নমস্কার বন্ধুরা, নতুন পাঠশালা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। যার ঘরে থাকে এই তিনটি জিনিস তার ঘরে মা লক্ষ্মী দৌড়ে আসেন। মা লক্ষ্মীকে নিজ গৃহে কেনা রাখতে চায়, কিন্তু শাস্ত্র অনুসারে আমরা প্রত্যেকে জানি দেবী লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা প্রকৃতি। মায়ের কৃপা না থাকে তাহলে যতই খাটুন, যতই পরিশ্রম করুন, জীবনে সৌভাগ্য আসতে কিন্তু দেরি হবেই। তাই বলছি, এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি আপনার বাড়িতে আনুন আর অতি অবশ্যই মা লক্ষ্মীকে শ্রদ্ধা ভক্তি সহকারে পূজিত করুন, পাঁচালি পাঠ করুন, মায়ের আরাধনা করুন। এতে মা লক্ষ্মী আপনার বা আপনার পরিবারের উপর ধন বর্ষণ করবেন আর গৃহে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। তিনি কখনোই একটি জায়গায় স্থিরভাবে স্থিরকাল থাকেন না। আর এই মা লক্ষ্মী আমাদের গৃহে সারা জীবন থাকলে আমাদের বাড়িতে ধনবর্ষণ হবে, অর্থাৎ দেবী লক্ষ্মী আমাদের টাকা পয়সা ধনসম্পত্তি সৌভাগ্য দিয়ে থাকে। তাই তার আশীর্বাদ আর কৃপা দৃষ্টি অত্যন্ত প্রয়োজন। ঠিক সেই কারণেই আজ আমি এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে যে মা লক্ষ্মী কিভাবে আপনাদের বাড়িতে থাকবেন। যদি তাকে আপনার গৃহে চিরস্থায়ী রাখতে চান তাহলে আপনার ঘরে রাখুন এই তিনটি জিনিস। এই তিনটি বিশেষ জিনিস যেগুলি দেবী লক্ষ্মীর খুবই প্রিয়। এই জিনিস যার গৃহে থাকে মা লক্ষ্মী দৌড়ে চলে আসে তার ঘরে। মা লক্ষ্মী যে গৃহে সর্বদা বিরাজ করেন সেই গৃহে কখনোই আর্থিক বা অন্যের অভাব, দারিদ্রতা দেখা যায় না। আসুন আজকের এই ভিডিও থেকে আপনারাও জেনে নিন কোন জিনিসগুলো বাড়িতে রাখলে মা লক্ষ্মীও তার সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে বাস করবে। বন্ধুরা, মা লক্ষ্মীর বার বৃহস্পতিবার। সপ্তাহে যে কোনো বারে যে কোনো দিনে কোনো না কোনো দেবদেবীর সঙ্গে যোগ করা হয়েছে। যেমনটা আমরা জানি, শনিবার শনিদেবের বার, সোমবার দেবাদিদেব মহাদেবের বার, ঠিক সেই রকম বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার। তাই বাড়ির মহিলাদের উদ্দেশ্যে আমার একটি অনুরোধ রয়েছে, এই বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পাঠ করবেন। হ্যাঁ, পাঁচালী পড়বেন, প্রতি বৃহস্পতিবার পড়বেন, এতে মা লক্ষ্মী খুবই সন্তুষ্ট হয়। তারও পাশাপাশি বন্ধুরা, আজকের যুগে আমরা কেউই কিছু মানি না, সেরকমভাবে অনেকেই এইগুলিকে কুসংস্কার বলে এড়িয়ে চলে। কিন্তু আপনাদেরকে বলবো, বৃহস্পতিবারকে নিরামিষ আহার গ্রহণ করুন। হ্যাঁ বন্ধুরা, আমিষ খাবার বৃহস্পতিবারে ভুলেও খাবেন না, এতে দেবী লক্ষ্মী আপনার প্রতি অত্যন্ত রুষ্ট হবেন। বন্ধুরা, আপনারা বৃহস্পতিবারে নিরামিষ আহার শুরু করে পাঁচালী পাঠ অবশ্যই করবেন। তারই সাথে মা লক্ষ্মীর এই প্রিয় জিনিসটি আপনার বাড়িতে রাখুন। মাকে পুজোর সময় যদি পারেন একটি পদ্ম ফুলের মালা অর্পণ করুন। পদ্ম ফুলের মালা আপনি না পেয়ে থাকেন তাহলে অত্যন্ত পক্ষে বাজার থেকে একটি হলেও পদ্ম ফুল কিনে আনুন এবং বৃহস্পতিবার মায়ের পুজোয় অতি অবশ্যই পদ্ম ফুল অর্পণ করুন। তারপর মায়ের পূজা হয়ে গেলে সেই পদ্মফুলটি নিয়ে গিয়ে আপনার ঘরে রেখে দিন। যেখানে রাখেন আপনার টাকা পয়সা, একটি বার যদি মাকে সন্তুষ্ট করে নিতে পারেন, দেখবেন তার কখনোই আপনার ওই টাকার স্থানটি শূন্য হচ্ছে না, সর্বদা টাকায় ভরে থাকবে। কথায় বলে অন্নেই লক্ষ্মী, তাই অন্ন অর্থাৎ ভাত বা খাবার কখনোই নষ্ট করবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি বিধাতা পুরুষ আমাদের প্রত্যেককে সমস্ত জিনিসটা ভাগ করে দিয়েছেন, অর্থাৎ একটি নির্দিষ্ট পরিমাণ খাবার আমাদের জন্য মজুদ আছে। এবার তারই মধ্যে থেকে যদি আমরা খাবার নষ্ট করে ফেলি, তাহলে সেই খাবারটি বা অন্নটি আমাদের জীবন থেকে বাদ পড়ে গেল। আর এই অন্ন নষ্ট করা বা খাবার নষ্ট করা, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। তিনি রাগান্বিত হলে বুঝতেই পারছেন জীবনে তো অভাব অনটন দরিদ্রতা কোনো দিন দূর হবে না। তাই জীবনে যদি খুব সমস্যায় না পড়েন
তাহলে কখনোই খাবার নষ্ট করবেন না, এতে মা লক্ষ্মী খুবই রুষ্ট হবেন। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখবেন। আর একটি কথা আপনাদেরকে বলে রাখা ভালো, অনেকেই যে ভান্ডার বলুন বা যে পাত্রে চাল রাখেন, হ্যাঁ সেই চাল কখনোই বলতে নেই যে চাল ফুরিয়ে গেছে, সর্বদা বলবেন বাড়ন্ত। আর সব থেকে বড় কথা, এই কথাটি না বললেও একেবারেই শেষ না।
শেষ না করে চাল কিনে এনে আবার সেই পাত্র ভরিয়ে তুলুন। হ্যাঁ বন্ধুরা, এটাই সব থেকে ভালো হবে। এরপর আরেকটি বিশেষ জিনিস যেটি মায়ের অত্যন্ত প্রিয়, এটিকে আমরা সামুদ্রিক প্রাণী হিসাবেও জানি। আর এই জিনিসটা দেবী লক্ষ্মীকে খুব আকর্ষিত করে, এটি হলো কড়ি। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন সমুদ্র মন্থনের সময় উঠে এসেছিল এটি কড়ি। আপনি আপনার বাড়িতে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, মায়ের কাছে মায়ের হাতে থাকে ধানের ছোড়া, কোঠা বলি আমরা। আর এই পাত্রে এই কড়ি কোঠের মধ্যে রাখবেন, তার মধ্যে ধান রাখবেন, চাল রাখবেন, আর এই কোঠেটি মায়ের কাছে রেখে দেবেন। এছাড়া আপনারা বাজার হাট করতে যাবেন, দেখবেন একটি ছোট ছোট নারিকেল কিনতে পাওয়া যায়। নারিকেল তো নাড়ু থেকে শুরু করে মায়ের অন্তত একটি প্রিয় খাবার। আপনি ছোট ছোট নারিকেল কিনে আনবেন, শ্রীফল বলা হয় মায়ের শ্রীফল, অর্থাৎ এই ফল বাড়িতে আনলে আমাদের গৃহ শ্রীবৃদ্ধি ঘরে ঘটবে। তাই বন্ধুরা বলছি, বৃহস্পতিবারে আপনি বাড়িতে আনবেন এই শ্রীফল। বন্ধুরা, পদ্মফুল, কড়ি, শ্রীফল, এই জিনিসগুলি, এই তিনটি জিনিস আপনি আপনার বাড়িতে রাখুন। অতি অবশ্যই মা লক্ষ্মীও আপনার গৃহে আকর্ষিত হবেন, মা লক্ষ্মীও আপনার গৃহে থাকতে চাইবেন। হ্যাঁ বন্ধুরা, আর আপনি প্রতি বৃহস্পতিবার আপনার বাড়ির সদর দরজায় আলপনা দেবেন, তার সাথে মায়ের পদযুগল বা পদচিহ্ন অতি অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে অতি অবশ্যই পরিশ্রম করুন, কিন্তু যদি মায়ের কৃপা না থাকে তাহলে যতই খাটুন, যতই পরিশ্রম করুন, জীবনে সৌভাগ্য আসতে কিন্তু দেরি হবেই। তাই বলছি, এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি আপনার বাড়িতে আনুন আর অতি অবশ্যই মা লক্ষ্মীকে শ্রদ্ধা ভক্তি সহকারে পূজিত করুন, পাঁচালি পাঠ করুন, মায়ের আরাধনা করুন। এতে মা লক্ষ্মী আপনার বা আপনার পরিবারের উপর ধন বর্ষণ করবেন আর গৃহে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। বৈকুণ্ঠেতে একাসনে লক্ষ্মী নারায়ণ করিতেছে কত কথা সুখে আলাপন।
তত্ত্ব জ্ঞানতত্ত্ব কত কথা হয়, শুনিয়া পুলকিত হয় দেবীর হৃদয়। আচমকা দেবর্ষি নারায়ণ স্বরে আসিলেন ভক্তি চিত্ত বৈকুণ্ঠ নগরে। প্রণাম করি দেবর্ষি বলেন বচন, মর্ত্যে দুর্বৃত্ত মাগো কি ভীষণ। ঋষি বলে, মা তুমি চঞ্চলা মন, সর্বদা ঘোরো ভবন হতে ভবন। তাই মর্ত্যবাসী কষ্ট কত পায়, দেখি আহা কেমনে মনপ্রাণ সয়। অন্যভাবে লোকে কত কষ্ট ভোগে, মরিতেছে অনাহারে কৃপাশয় রোগে। ধর্ম ধর্লা লোকে সবে ত্যাগ করি দেয়, স্ত্রীকন্যা বিক্রি করে ক্ষুধার জ্বালায়। দুর্ভিক্ষ হইল শেষে মরে জীবগণ, দয়া করো মাগো তুমি কর নিবারণ। এই দুর্দশা দেখি প্রাণে নাহি সয়, কর নিবারণ মাগো ইহাই সদায়। নরকের বাক্য শুনি কহেন হরিপ্রিয়া, বিশ্বমাতা আমি দেবী বিষ্ণুপ্রিয়া। যে যেমন করে সে তেমন পায়, যে দোষে কর্মফল করে হায় হায়। মহামায়া স্বরূপ নারী সত্যবচন, মর্ত্যবাসী না মানে এই কথাচার কুল শীল দিয়া বিসর্জন, ঘরের লক্ষ্মীকে করে সদা বর্জন। মনুষ্য জাতি মহাপাপ করে, কর্মদোষে লক্ষ্মী ত্যাজে তাহারে। পরম গতি স্বামী ভিন্ন কেবা, ভুলেও না করে নারী পতি পদসেবা। যেথায় সেথায় ঘুরিয়া বেড়ায়, গুরুজনে নানা কটু বাক্য শোনায়। সর্বদা হিংসা করে না মানে আচার, হিংসাতে তার মজে সংসার। ছাড়া নাহি দেয় প্রভাতকালে, লক্ষ্মী সেই স্থান ছাড়িয়া চলে। যদি উপস্থিত হয় দ্বারে, দূর দূর করি তারে তাহারে। যে সেবা করে ব্রহ্মাণ দেখি ভক্তি নাহি করে, মনোনিবাস কবু নহে সেই ঘরে। ইয়স্ত্রীর চিহ্ন সিঁদুর শাখা না দেয়, বাসি কাপড়ে যেথা সেথা বেড়ায়। তো নাহি করে যে মনুষ্যগণ, তেজিয়া তাহারে করে অন্যত্র গমন। তিথি ভেদ যেবা নিষিদ্ধ দ্রব্য খায়, ইহা না কভু তার অপার অসহায়। মনুষ্য ভক্তিভাবে একাদশী না করে, কদাপি নাহি থাকি তাহারও ঘরে।
আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। আর আপনাদের জীবনে আসবে অপার সুখ শান্তি সমৃদ্ধি। যদি